কি সুন্দর ফুল ফুটছে, এই ফুলটা বেশি ভালো। নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তাই বন্ধু আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, দারুণ রেসিপি, মানে সকালবেলাকার টিফিন, দারুণ, একবারে বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে। আর অল্প সময়ের মধ্যে দারুণ হয়ে যায় বন্ধুরা, জলদি চটপট হয়ে যায় আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। বন্ধুরা এই যে এটা তোমরা যে কোনো চাল দিয়ে করতে পারো, সেদ্ধ চাল হোক আর আতপ চাল হোক। আমি আতপ চাল নিয়ে নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, দু তিন ঘন্টা হয়ে গেছে ভিজানো। তারপরে এই যে ছেঁকে নিয়েছি, এখন এটা বাটির মাপ দিয়ে আমি এটাকে মিক্সচারে গুঁড়ি করে নিয়ে আসবো। আর মানে এটা পেস্ট করতে হবে একবারে, মানে মিহি করতে হবে না, মেসেঞ্জারে এটা পেস্ট করে নিয়ে আসবো। বাটি আতপ চাল দিয়ে দিলাম, এর মধ্যে অল্প সামান্য একটু জল পেস্ট হওয়ার জন্য। দেখো বন্ধুরা পেস্টটা করে নিয়েছি, খুব মিহি করতে হবে না, একটু দানা দানা ভাব থাকবে, তাহলে খেতে ভালো লাগবে রেসিপি। এই দেখো একটু দানা দানা সুজির মতো একটু দানা দানা থাকতে হবে, খুব মিহি করলে হবে না। বন্ধুরা এই যে যে বাটির এক বাটি চাল নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। করে আমি মাপগুলো নিয়েছি সেই বাটিরই এক বাটি জল দিয়ে দেবো। বন্ধুরা জল আমি পুরো এক বাটি দিইনি, এই যে অর্ধেকটার বেশি অর্ধেক দিয়ে দিয়েছি। এখন এইভাবে ঢেকে রাখবো। উনান ধরিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা কয়েকটা ছোলার ডাল দিয়ে দেবো, কারি পাতা দিয়ে দিব, এই যে লঙ্কা, দেখো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তোমাদের এই লঙ্কাটা ঝাল তোমরা কিরকম খাও, বাচ্চারা খেলে অল্প দিবে। দুটা হয়ে গেছে মেয়ে। এখন এই যে সবকিছু দিয়ে আবারও মিশিয়ে নেব। বন্ধুরা একটা স্টিলের থালা নিয়েছি, আর থালায় দেখো তেল মাখিয়ে নিয়েছি। এই দেখো খুব গাঢ় না খুব পাতলাও না, এইভাবে ঢেলে দিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে এই দেখো একটা জল দিয়ে আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এখন এটার উপরে আমি থালাটা বসিয়ে দেব। ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে আস্তে আস্তে জাল দিব।
বন্ধুরা তুলে দেখছি কেমন হয়েছে। দেখো সিদ্ধ হয়েই গেছে, দেখাই যাচ্ছে। দেখো এই যে সিদ্ধ হয়ে গেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে যে সিদ্ধটা হয়ে গেছে। দেখো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা করব, তারপরে ঢালবো থালা থেকে, না হলে উঠবে না, গরম গরম উঠাতে গেলে উঠবে না। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর একটা থালা দিয়ে উঠিয়ে নেবো, উল্টিয়ে নিলেই উঠে যাবে। বন্ধুরা আমি আর একটা থালা নিয়েছি, থালা নিয়ে এইভাবে করে ঠান্ডা করে তারপরে উঠাতে হবে। আমারটা একটু গরম ছিল তো, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই দেখো তা এই করছি, মানে টাইম নেই আমার হাতে। তোমরা একটু টাইম নিয়ে এটা ঠান্ডা করে তুলবে, তাহলে একবার সুন্দর তুলে যাবে। তাই আমার একটু গরম ছিল তো, তাই এখান থেকে এ হচ্ছে হচ্ছে। এখন এটাকে আমি কেটে নেব। বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখো, একবারে জালি জালি, এই দেখো জালিদার হয়ে গেছে ভিতরে, দেখো কত সুন্দর জালি জালি হয়েছে। বন্ধুরা কত জলদি চটপটে একবারে সকালবেলার টিফিন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, আর কম সময়ের মধ্যে দারুণ টিফিন বন্ধুরা। যারা অফিসে কাজ টাজ করে ফটাফট হয়ে যাবে, আর এটা খেলে পেটও ভরা থাকবে অনেক সময় নিয়ে, খুব সুস্বাদু খাবার। এই দেখো বন্ধুরা ভিতরেও কত সুন্দর, এই দেখো দারুণ লাগছে, দারুণ বন্ধুরা, তুলনা হয় না। এটা সবাই পছন্দ করবে, দারুণ খাবার, খুব টেস্টি। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আমার পাশে থেকেও তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এগিয়ে নিয়ে চলো, শেয়ার করো। এর জন্য ভিডিও করা, তোমরা যদি আমাকে এগিয়ে নিয়ে চলো তাহলে যেতে পারবো। তাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা সবাই ভিডিওটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আজকের মতো এখানে টাটা।